এবার মালদায় মিলবে সারা বছর আম নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাটছে মালদার যুবক রাজীব রাজবংশী দেখুন সেই ছবি একেবারে বারো মাসি নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার যুবক রাজীব দেখুন সেই ছবি বিস্তারিত জানবো পুরো বিষয়ে নজর রাখুন এটা হচ্ছে কাটিমন জাতের আম হুম আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে যেমন এটা দেখেন বড় আম হুম প্রায় তালুর সমান হ্যাঁ এটা যেমন বড়ো আম কিছুদিন পরে পেকে যাবে হ্যাঁ আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো হ্যাঁ আবার ফুটিং হবে হুম তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি যেটা বলে বারো মাসে আম এবার মালদায় মিলবে সারা বছর আম নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাটছে মালদার যুবক বারো নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী বারো আম বলতে যা বোঝায় কাটিমন তার আলাদা বারো আমি দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায় কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরে প্রায় সারা দিনই গাছে আম পাওয়া যায় একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আমার মুকুল বছরের সবসময় এভাবেই চলতে থাকে আবার স্বাদে যেমন মিষ্টি তেমনই সুগন্ধিযুক্ত অসময়ের এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছেন এখন ফল পেতে শুরু করেছেন তিনি রাজীবের বাড়ি গাজর ব্লকেট পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতে ফুলবাড়ি গ্রামে দু হাজার কুড়ি সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমো নামের চাষ দেখে অনুপ্রাণিত হন তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরুই হয়নি অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আম পরিণত হতে আমের আকারও বেশ খানিকটা বড় আকৃতির তিনটি আমেই এক কেজি মতো আবার ছোট আম হলে চার পাঁচটিতে প্রায় এক কেজি গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয় বৃষ্টির সময় ছত্রাকনাশক আবার রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে এগুলো সবুজ আর মৌসুম যেটা আমরা আগে মালদো দেখতাম সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরে মানে দুবার হতো খুব জোর আর মিষ্টি হতো না হুম এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয় আর দারুণ সুগন্ধ হুম ভোগের মতো সুগন্ধ হ্যাঁ সুগন্ধটা অনেকটা লক্ষণ ভোগের মতো কিন্তু মিষ্টি অনেক বেশি দারুণ মিষ্টি আচ্ছা এক একটা ওজন রকম মানে মানে শুনলাম যে হ্যাঁ যেগুলো বড় হয় আর কি ওগুলো তো এক কেজি হয়ে যায় হ্যাঁ কোনোগুলো চারটা পাঁচটাতেও আবার হয় মানে সাইজ অনুসারে বড় ছোটো হয় আর কি সব সমান হয় না যেমন এটা একটু বড় আছে হ্যাঁ এগুলো একটু ছোট। তো এই হিসাবে আর কি হুম তো এইভাবেই বড়ো ছোটো মিক্স থাকে পরিচর্যা পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গি সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয় তখন দেওয়া লাগে আর কি আচ্ছা এই বাজার কি করে তৈরি হবে এইটার আমি যদি বাজারে বিক্রি করতে চাই এটা অসময়ের ফল বলা পারে অসময়ের আম এটা হুম সেক্ষেত্রে আমি যদি অফ সিজনে বিক্রি করি এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে আগস্ট অবধিও চলে আমের সিজন হুম তো সেই হিসাবে আমি যখন শীতকালের দিকে বিক্রি করব তো সেই হিসাবে দাম কীরকম পাবো বা তুমি দাম কীরকম পেয়েছ আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা এরকমই থাকে আর কোনো ভালো ওকেশন হলে আশি নব্বইও চলে যায় হুম এক একশোও বিক্রি করেছি সময় নয় স্যারে বেশিরভাগ সময় আপনার ওই ষাট টাকা ধরে রাখেন এমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা হ্যাঁ অবশ্যই অবশ্যই বাইরে কোথাও যাইনি এখনো না আমি বাইরে পাঠাইনি ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে হুম